রাসায়নিক বিষ প্রয়োগের আশঙ্কা সত্যি হতে পারে, তাই সাবধানের মার নেই। সে কারণেই ভবানীপুরে সিআইডি দপ্তর থেকে বেরোনোর ২৪ ঘন্টার মধ্যেই শারীরিক পরীক্ষা করাতে হাসপাতালে ছুটলেন বিজেপি নেতা অর্জুন সিং। শাসক দলের কটাক্ষ ফুৎকারে উড়িয়ে বললেন, ওরা মূর্খের স্বর্গে বাস করে, এখন সবই সম্ভব। বিশ্বাস নেই শাসক দলকে, রাজ্য পুলিশকেও। তাই রাসায়নিক বিষ প্রয়োগ করে তাকে হত্যার ষড়যন্ত্রের আশঙ্কা প্রকাশ করেছিলেন জননেতা অর্জুন সিং। ভবানী ভবনে সিআইডি তাকে জেরা করবার সময় যে চেয়ারে তিনি বসবেন সেখানে স্প্রে করা থাকতে পারে রাশিয়ান কোনো বিষ, আর সেটা শরীরে ঢুকলেই কয়েক মাসের মধ্যেই অঙ্গ প্রত্যঙ্গ বিকল হতে শুরু করবে, এমনই আশঙ্কার কথা প্রকাশ করেছিলেন ব্যারাকপুরের দাপুটে বিজেপি নেতা অর্জুন সিং। সিআইডির জিজ্ঞাসাবাদের পরদিনই অর্জুন গেলেন শারীরিক পরীক্ষা করাতে। তার শরীরে কোনো রকম রাশিয়ান রাসায়নিক প্রয়োগ করা হয়েছে কিনা তা জানতেই শনিবার সাত সকালে ব্যারাকপুর থেকে কলকাতায় ছোটেন তিনি। অর্জুনের আশঙ্কা, বাংলাদেশ হয়ে রাশিয়ান বিষ বঙ্গে ঢুকেছে আর তা তার শরীরে প্রবেশ করানো হতে পারে। শনিবার সকাল 10:30 নাগাদ তাই বাইপাসের ধারে অ্যাপোলো হাসপাতালে যান বিজেপি নেতা অর্জুন সিং। পুরো শরীরের পরীক্ষা করান। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, আমাদের জিজ্ঞাসাবাদের অছিলায় হয়তো শরীরে কোথাও কিছু প্রয়োগ করে দিল। এখনো তেমন কিছু অনুভব করছি না ঠিকই, তবে শুনেছি এর প্রতিক্রিয়া খুব তাড়াতাড়ি হয় না, 2-3 মাসের মধ্যে হয়, তাই আগে থেকে সতর্ক হয়েই পরীক্ষা করিয়ে নিচ্ছি।
এরা যে কোনোভাবে পুরো ক্ষমতায় থাকতে চাইছে। তো আমার শুভেন্দু অধিকারীর উপরে একটা বড় চক্রান্ত চলছে, যেটা আমি অ্যাপ্রিহেনশন আগেও করেছিলাম, আজকেও বলছি কি এই জন্যে আমি টেস্ট করাতে এসেছি কি কোনো সেই কেমিক্যাল আমাদের উপরে প্রয়োগ করছে কি না করছে। কেন আপনি জানেন আমাদের যে সেন্ট্রাল ফোর্স যেভাবে ঘিরে রাখে, কিন্তু তা সত্ত্বেও কতবার অ্যাট্যাক হলো, আর তারপরে বারবার যেখানে কোর্টে বলা হচ্ছে কি ভিজুয়াল নেওয়া যেতে পারে, আপনি ইন্টারোগেশন ভিজুয়ালও করতে পারেন যখন কোর্টে ভিজুয়াল সব কিছু চলছে, তো সেটা না মেনে ওদের ওখানে যেতেই হবে। এই প্ল্যানিংটা একটা গন্ধ পেয়ে আমি এই অ্যাপ্রিহেনশনটা করেছি।
অনেকেই রাসায়নিক বিষক্রিয়া তত্ত্বে হাসাহাসি করছেন, কটাক্ষ করেছে শাসক শিবির। তা নিয়ে অর্জুন সিং পরিষ্কার বলেন, এখন প্রযুক্তি অনেক উন্নত, যারা আমার এই কেমিক্যাল নিয়ে হাসাহাসি করছেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন। আমার কাছে তথ্য আছে, তাই এ ব্যাপারে নিশ্চিত হতেই হাসপাতালে এসেছি, মন্তব্য করেন তিনি।
ভালোই আছে, ও যারা বলছে তারা মূর্খ আছে, অনেক এগিয়ে গেছে। আপনি নজরুল ইসলাম যিনি আইপিএস, এক্স আইপিএস, আপনি শুনেছেন, যারা রিয়েলি পুলিশ অফিসার আছে, তারা জানে এই ধরনের আছে।
ভবানী ভবনে হাজিরা দিলেও সিআইডি দপ্তরের কিছুই তিনি মুখে দেননি। চা কফি তো দূরের কথা, জল পর্যন্ত স্পর্শ করেননি। আগেই অর্জুন সিং আশঙ্কা প্রকাশ করে বলেছিলেন, শুভেন্দু অধিকারী এবং আরও চারজন বিজেপি নেতাকে মারার পরিকল্পনা করা হয়েছে। হাসপাতালে যাওয়ার পথেও বলেন, রাজ্য পুলিশকে আমি বিশ্বাস করি না, তারা যা খুশি তাই করতে পারে। Bureau report, channel 10।